অবিভক্ত বঙ্গদেশের দিনাজপুর জেলার নদী পুনর্ভবা পবিত্র নদীরূপে চিহ্নিত। এই দেখো কোটি তীর্থ পরম মঙ্গল, এথা স্নান মাত্র মিলে গঙ্গা কোটি ফল। পূর্বতন দিনাজপুর জেলার তৃতীয় উল্লেখযোগ্য নদী এটি। এর তীরেই অবস্থিত কোটিবর্ষ নগরী। মুসলিম শাসনকালে এই নদীর তীরেই গড়ে উঠেছিল তুর্কি আক্রমণকারীদের দুর্গ দমদমা। রামচরিত গ্রন্থে সন্ধ্যাকর নন্দী এই নদীকে অতি ভয়ঙ্করী বলে উল্লেখ করে গেছেন। মানিক দত্তের চণ্ডীমঙ্গল এবং জগজ্জীবন ঘোষালের মনসামঙ্গলে এই নদীপথে বাণিজ্য পথের সাগর যাত্রার কথা আছে। করতোয়া যমুনা চলে মানগড়া সতী, পুনর্ভবা আত্রাই ধবলা আর পাঙ্গা, ত্রিসুতা মালিক চলে আর ব্রহ্মকুড়া। এই লাইনগুলো মনসামঙ্গল জগজ্জীবন ঘোষালের লেখা থেকে বললাম। একদা যে নদীর তীরে মহাভারতের যুগে বান রাজার রাজধানী গড়ে উঠেছিল তা হচ্ছে এই পুনর্ভবা। বান রাজার কন্যা উষা শ্রীকৃষ্ণের পৌত্র অনিরুদ্ধের প্রেমে পাগলিনী হয়ে সখীর ঠাট্টার জবাব দিয়েছেন, সই যখন পর হইল পর জগৎবাসী, পুণ্যভবাত সাধে মুই আত্মা দিব ভাসি। পূর্বতন দিনাজপুর জেলায় এবং পরবর্তী সময়ে মৌর্য, শুঙ্গ, পাল, সেন, ইসলামী প্রভৃতি যুগের সভ্যতা ও রাজধানী গড়ে উঠেছিল এ নদীর তীরেই। বর্তমানে বাংলাদেশের বীরগঞ্জ উপজেলার শিবরামপুর ইউনিয়নের বিলাঞ্চল থেকে জল সংগ্রহ করে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে এই নদী। দক্ষিণ দিকে প্রবাহিত হওয়ার সময় এই নদী বাংলাদেশের দিনাজপুরের কাছে ঢেপা নদীর সঙ্গে মিলিত হয়েছে। পরে এই মিলিত ধারা পুনর্ভবা নাম নিয়েই দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার সুখদেবপুর অঞ্চলের মল্লিকপুরের কাছে এই জেলায় প্রবেশ করে। গঙ্গারামপুর ও তপন থানার মধ্য দিয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে আবার বাংলাদেশে প্রবেশ করে মহানন্দার সঙ্গে মিলিত হয়েছে। এ জেলায় এই নদীর দৈর্ঘ্য প্রায় 54 কিলোমিটার। ফান্ডেন ব্রোকের মতে তিস্তার দক্ষিণবাহী পূর্বতম স্রোতের নাম পুনর্ভবা। পুনর্ভবা একসময় আয়রগঞ্জের কাছে মহানন্দার সঙ্গে মিলিত হতো এবং মহানন্দা রামপুর গোয়ালিয়রের কাছে পদ্মার সঙ্গে মিলিত হতো।
যতদিন পর্যন্ত করতোয়া পুনর্ভবা আত্রাই প্রধান প্রবাহ ছিল, ততদিন পর্যন্ত এই নদীপথে পণ্য সামগ্রী মুর্শিদাবাদ, ঢাকা যেত। এ এলাকার চাল, গুড়, পাট ও পাটজাত দ্রব্য এবং পরবর্তীকালে নীল ও পাটজাত দ্রব্য নদীপথে রপ্তানি করা হতো। 1787 খ্রিস্টাব্দে হিমালয়ের বন্যায় প্রচণ্ড ভূমিধসে এ নদীর পার্বত্য উৎসমুখ বন্ধ হয়ে যায়।